সেটা আল্লাহ তাআলার বিধান। তারপরেও কিছু না কিছু কারণ অবশ্যই আছে। আমরা কোরআন এবং হাদিস থেকে যাচাই বাছাই করে কিছু কারণ পেয়েছি। আল্লাহ তাআলা রমজান শরীফে রোজা ফরজ করেছেন চারটি কারণ। আরো কারণ থাকতে পারে, তার মধ্যে চারটি কারণ হলো, আমি কোরআন এবং হাদিসের মাধ্যমে দলিল সহকারে আমি আপনাদের সম্মুখে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রমজান শরীফের রোজাতে ফরজ করলেন, সেই কারণের মধ্যে সর্বপ্রথম কারণ হলো গুনাহ থেকে মুক্ত হওয়া, গুনাহ মাফ করা। রমজান শব্দের অর্থই হলো জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। এগারো মাস বান্দা যে গুনাহ করে, সেই এগারো মাসের গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয় এই রমজান মাস। যারা রমজান মাসে রোজা রাখবে, তারাবি নামাজ পড়বে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই রমজান মাস এসে পূর্বের এগারো মাসের গুনাহকে একবারে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে সেই মানুষটাকে নিষ্পাপ বানায় দেয়। এই কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে রমজান শরীফে রোজা দান করছেন। এক নাম্বার কারণ রমজান রোজা ফরজ হওয়ার যে গুনাহ থেকে মুক্ত হওয়া। এর পিছনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখান হাদিস আছে, মুসলিম শরীফের মধ্যে একখান হাদিস আছে। আল্লাহ রাসূল বলেন, আর রমাদান ইলা রমাদান, রমজান শরীফ থেকে আরেক রমজান শরীফ পর্যন্ত এর মধ্যখানে যত গুনাহ হবে, মুকাফফিরাতুন বাইনাহুন্না, যত গুনাহ হবে সমস্ত গুনাহ রমজান শরীফ আসার সাথে সাথে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে বোঝা গেল রমজান শরীফ আল্লাহ তাআলা আমাদেরকে কেন দান করলেন, আমাদের গুনাহ মাফের জন্য। সর্বপ্রথম রমজান শরীফের রোজা ফরজ হওয়ার এক নম্বর কারণ হলো গুনাহ মাফ করার জন্য। দুই নম্বর, রমজান শরীফের রোজা ফরজ হওয়ার কারণ হলো তাকওয়া অর্জন করার জন্য। যেহেতু কোরআন শরীফের আয়াতের মধ্যে তাকওয়া শব্দ উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি তেমনি ভাবে ভয়ে গুনাহ থেকে বিরত থাকার নাম হলো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে আজকে যে পরিমাণ দুধ আমাদেরকে দিল, এই দুধ দিয়ে আজকে আমাদের খরচ চলবে না, আমাদের সংসার চলবে না। মেয়ে বলল, আম্মা আপনি কি বলছেন? উমর রাদিয়াল্লাহু আনহু নিষেধ করেছেন দুধের মধ্যে পানি মিশানো যাবে না, যদি দুধের মধ্যে পানি আইনত দণ্ডনীয় অপরাধ হবে, শাস্তি হবে। মা বলল, ও বোকা মেয়ে, তোমার উমর কি আমাদের সামনে আছে নাকি? মেয়ে বলল, আম্মা আমরা আমাদের সামনে উমর না থাকতে পারে, কিন্তু উমর আল্লাহ তো আমাদেরকে দেখতেছে। এই জন্য আল্লাহ পরিবার হয়ে যাবে, দিনদার পরিবার হয়ে যাবে। উমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলের সাথে বিবাহ দিয়া।